Hello dear students, Udan Pathshala তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি সৌমেন স্যার। আপকামিং যে এক্সামটা রয়েছে, তোমরা জানো যে WestBengalPolice, KolkataPolice, তো সেই পরীক্ষার জন্য আমরা কিন্তু কিছু সাজেস্টিভ চ্যাপ্টার ওয়াইজ অ্যারিথমেটিক নিয়ে আলোচনা করছি। তো আজকে আমরা যে টপিকটাকে নিয়ে আলোচনা করব এটা কিন্তু ভাইটাল একটা টপিক, আর এখান থেকে প্রশ্ন আসবেই আসবে, টাইম অ্যান্ড ওয়ার্ক, সময় ও কাজ। ঠিক আছে, তো ভিডিওটার ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভালো করে দেখো। টাইম অ্যান্ড ওয়ার্কের যে যে প্রশ্নগুলো আমরা সলভ করব, একদম ইম্পর্টেন্ট কিছু টাইপের কোশ্চেন আমরা আলোচনা করব যেগুলো পরীক্ষায় আসার মতো। তো আজকে যে ফার্স্ট কোশ্চেনটাকে নিয়ে আলোচনা করব আমরা, ফার্স্ট কোশ্চেন দেখো কি দেওয়া হয়েছে। এ এবং বি একটি কাজ 12 দিনে, বি এবং সি একসাথে কাজ করলে 15 দিনে, সি আর এ একসাথে কাজ করলে 20 দিনে শেষ করতে পারে। একই কাজ তারা প্রত্যেকে আলাদা আলাদাভাবে করলে কতদিন সময় লাগতো, মানে এ আলাদা, বি আলাদা, সি আলাদাভাবে কাজ করলে কতদিন সময় লাগতো। তাহলে এই টাইপের কোশ্চেনগুলোকে আমরা এলসিএম মেথডে সলভ করি, তোমরা জানো প্রত্যেকেই। তো এখানে ফার্স্ট আমরা যেটা লিখব, এ আর বি একসাথে কাজ করলে কাজ কমপ্লিট হয় 12 দিনে, বি আর সি একসাথে কাজ করলে কাজ কমপ্লিট হয় 15 দিনে, সি আর এ একসাথে কাজ করলে কাজ কমপ্লিট হয় 20 দিনে। তাহলে প্রথমে আমরা এই তিনটে নাম্বারে লসাগু করে নেবো। এদের লসাগু দেখবে আসবে হচ্ছে 60। তিনটে সংখ্যারই টেবিলে 60 একটা কমন নাম্বার আসে, 60 হচ্ছে লসাগু। আর এই 60টাকে আমরা কি বলবো, মোট কাজের পরিমাণ। 60কে একবার 12 দিয়ে, 60কে একবার 15 দিয়ে, 60কে একবার 20 দিয়ে ডিভাইড করে করে আমরা এফিসিয়েন্সি বের করি, তাই তো? 60কে একবার 12 দিয়ে ডিভাইড করবো 5 ইউনিট পার ডে। 60কে একবার 15 দিয়ে ডিভাইড করছি 4 ইউনিট পার ডে, এগুলো হচ্ছে এফিসিয়েন্সি, আর এটা হচ্ছে মোট কাজ। 60কে একবার 20 দিয়ে ডিভাইড করবো 3 ইউনিট পার ডে। এফিসিয়েন্সি মানে একদিনের কাজ করার যে দক্ষতা, সেই দক্ষতা, ঠিক আছে, এগুলোকে আমরা কি বলবো, এফিসিয়েন্সি। 60টা হচ্ছে মোট কাজ। আচ্ছা, এখন যদি আমি এই তিনটে নাম্বারকে বা এফিসিয়েন্সি গুলোকে যোগ করি, তাহলে যোগফল কত আসছে এখানে, 12 ইউনিট পার ডে। কিন্তু 12 ইউনিট পার ডে এটা কার এফিসিয়েন্সি? এটা হচ্ছে দুটো এ, দুটো বি, দুটো সি এর এফিসিয়েন্সি। তাহলে 2 ব্র্যাকেটে A plus B plus C, তার এফিসিয়েন্সি কত, 12। তাহলে শুধু এ, বি আর সি এর এফিসিয়েন্সি কত হবে, 12কে 2 দিয়ে ভাগ 6 হবে, তাহলে 6 ইউনিট, 6 ইউনিট পার ডে। এটা কি এফিসিয়েন্সি পেলাম, কিন্তু এটা আনসার না। এখন প্রশ্ন করা হয়েছে যে ইন্ডিভিজুয়ালি তারা কাজ কমপ্লিট করতে কতদিন করে টাইম লাগবে। তাহলে ইন্ডিভিজুয়ালি আমার এফিসিয়েন্সি গুলো দরকার, যে এ এর এফিসিয়েন্সি কত, বি এর কত, সি এর কত, ইন্ডিভিজুয়াল এফিসিয়েন্সি গুলো দরকার। তাহলে এ এর এফিসিয়েন্সি কত হবে? দেখো এ এর এফিসিয়েন্সি বের করতে তিনজনকার মোট এফিসিয়েন্সি থেকে বি প্লাস সি কে সরিয়ে দিই, বি প্লাস সি এর এফিসিয়েন্সি কত? দেখো বি প্লাস সি এর এফিসিয়েন্সি এইদিকে লেখা আছে 4, তাহলে 6 থেকে 4কে সরিয়ে দাও, তাহলে পড়ে থাকবে 2, তাহলে এর এফিসিয়েন্সি হয়ে গেল 2। সিমিলারলি বি এর এফিসিয়েন্সি কত হবে? বি এর এফিসিয়েন্সি পেতে গেলে আমাকে এ আর সি কে সরাতে হবে। এ আর সি এর এফিসিয়েন্সি কত? দেখো এ আর সি তার এফিসিয়েন্সি হচ্ছে 3, তাহলে এখান থেকে 3 সরিয়ে দাও, বাকি পড়ে থাকবে 3। আর সি এর এফিসিয়েন্সি হবে কত? সেই অনুযায়ী 1, কারণ তিনজনকার মোট এফিসিয়েন্সি হচ্ছে 6। তাহলে এফিসিয়েন্সির ঝুট ঝামেলা কমপ্লিট, আমরা এফিসিয়েন্সি গুলো পেয়ে গেলাম, মানে একদিনের কাজ করার ক্ষমতাগুলো পেয়ে গেলাম, একদিনে কে কতটা পরিমাণ কাজ করে। এবার এ টোটাল কাজ শেষ করতে কতদিন সময় নেবে? টোটাল কাজের দিকে তাকাও, টোটাল কাজ হচ্ছে 60 ইউনিট, সেটা এ কমপ্লিট করবে কতদিনে? 60 বাই 2, 30 দিনে কমপ্লিট করবে। বি টোটাল কাজ শেষ করবে কতদিনে? 60কে ডিভাইড করবো বি এর এফিসিয়েন্সি 3 দিয়ে, বি সময় নেবে 20 দিন। আর সি কদিন সময় নেবে? 60কে ডিভাইড করবো সি এর এফিসিয়েন্সি 1 দিয়ে 60 দিন সময় নেবে। তাহলে এইগুলো হচ্ছে আনসার। এ বি আর সি ইন্ডিভিজুয়ালি কাজ কমপ্লিট করতে কতদিন করে টাইম নেবে, ফাইনালি আমরা আনসারটা পেলাম। নেক্সট কোশ্চেনে আসা যাক, কোশ্চেন নাম্বার 2। এ বি এবং সি যথাক্রমে 20, 30 এবং 60 দিন একটি কাজ করতে পারে। যদি বি এবং সি প্রত্যেক তৃতীয় দিনে একে সাহায্য করে তাহলে এ কত দিনে কাজটি করতে পারবে? তাহলে প্রশ্নটা কি করা হয়েছে আরো একবার, এখানে বলছে এ বি সি তিনজনে মিলে ইন্ডিভিজুয়ালি কাজ করলে 20, 30, 60 দিনে কাজ শেষ হয়ে যায়। যদি বি এবং সি প্রত্যেক তৃতীয় দিনে একে হেল্প করে তাহলে এ কত দিনে কাজটা করতে পারবে? তাহলে প্রথমে আমরা আগে লসাগু করে নিয়ে মোট কাজের পরিমাণ আর এফিসিয়েন্সি গুলোকে দেখে নেব। 20 ডেজ, 30 ডেজ আর 60 ডেজ, এদের এলসিএম কত? 60। এফিসিয়েন্সি 60কে 20 দিয়ে ভাগ, 60কে একবার 20 দিয়ে ভাগ, 3 ইউনিট পার ডে। 60কে একবার 30 দিয়ে ভাগ, 2 ইউনিট পার ডে। 60কে একবার 60 দিয়ে ভাগ, 1 ইউনিট পার ডে। তাহলে এফিসিয়েন্সি গুলো আমরা পেয়ে গেলাম। নেক্সট এবার দেখো প্রথম দিন এ কাজ করবে, দ্বিতীয় দিনও এ কাজ করবে, তৃতীয় দিনও না এ না, তার সাথে বি আর সিও অ্যাড হবে, কারণ প্রত্যেক তৃতীয় দিনে একে হেল্প করছে বি আর সি। এটা হচ্ছে প্রথম দিন, এটা দ্বিতীয় দিন, এটা তৃতীয় দিন। তৃতীয় দিনে এ বি সি সবাই কাজ করবে। চতুর্থ দিনে আবার এ কাজ করবে, পঞ্চম দিনে আবার এ কাজ করবে, ষষ্ঠ দিনে এ বি সি সবাই কাজ করবে। এইভাবে কাজ কন্টিনিউ হচ্ছে, আর এইভাবে টোটাল 60 ইউনিট কাজ করতে হবে। প্রথম দিনে এ কতটা কাজ করবে? 3 ইউনিট। দ্বিতীয় দিনে এ কতটা কাজ করবে? 3 ইউনিট। তৃতীয় দিনে তিনজনে একসাথে কাজ করছে, তিনজনে একসাথে একদিনে 6 ইউনিট কাজ হয়। আবার পরের দিন 3, 3 আর 6, এই করতে করতে টোটাল কাজ 60 ইউনিট কমপ্লিট করতে হবে। দেখতে হবে যে কত দিনে কাজটা কমপ্লিট হচ্ছে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটা সিকোয়েন্স চলছে 3 3 6 3 3 6। তাহলে সিকোয়েন্সে তিনটে করে নাম্বারকে এক জায়গায় নাও, আর তোমরা বলো যে টোটাল এখানে 12 ইউনিট কাজ হচ্ছে। এখানে কয় ইউনিট কাজ হচ্ছে? 12 ইউনিট কাজ হচ্ছে, আর তার জন্য টোটাল টাইম লাগছে একদিন, দুদিন, তিন দিন, তার জন্য টোটাল 3 দিন টাইম লাগছে। তাহলে 12 ইউনিট করে কাজ করছে, তার জন্য সময় লাগছে হচ্ছে 3 দিন করে। দেখো এখানেও 12 ইউনিট কাজ হয়েছে, 12 ইউনিট কাজ হয়েছে, তো সময় লেগেছে কদিন? 1 2 3 দিন সময় লেগেছে। তো এইভাবে তোমরা একটা জিনিস বলো যে 12 ইউনিট করে কটা 12 ইউনিট লাগবে এই টোটাল 60 ইউনিট কাজ কমপ্লিট করতে? বুঝে গেছে যে এরকম সেট লাগবে হচ্ছে 5টা, দুটো লেখা আছে আরো 3টে লাগবে, তবে 12 12 12 করে এরকম 5বার এলে তবেই 60 ইউনিট কাজটা শেষ হবে। আর একটা সেটের মধ্যে কদিন লেখা আছে, কদিন, দিন মানে হচ্ছে একদিন, দুদিন, 3 দিন। তাহলে একটা সেটের মধ্যে যদি 3 দিন থাকে তাহলে বললাম 5টা সেট আছে এখানে, তাহলে 3 5 15 দিন লাগবে। তাহলে ফাইনালি যে আনসারটা আমরা পেলাম, তাহলে 5 × 3, 3 দিন করে 5টা সেট, তাহলে এরকম 15 দিন লাগবে টোটাল 60 ইউনিট কাজ শেষ করতে। তাহলে ফাইনাল আনসার হচ্ছে 15 ডেজ। ঠিক আছে, 12 ইউনিট করে কাজ হচ্ছে, এরকম 12 ইউনিট লাগবে 5টা, তাহলে একটা সেটের মধ্যে 3 দিন আছে, তাহলে 5টা সেটের মধ্যে থাকবে কত? 3 5 15 দিন, তাহলে টোটাল 15 দিনে কাজ কমপ্লিট। নেক্সট কোশ্চেনে যাবো, কোশ্চেন নাম্বার 3। বলছে অরুণ একটি কাজ 24 দিনে করতে পারে, 4 দিন কাজ করার পর তরুণ তার সাথে যোগ দেয়। যদি সম্পূর্ণ কাজ 16 দিনে শেষ করা হয় তাহলে তরুণ একা কত দিনে কাজটা শেষ করবে? তো এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে তার দরুন আমি কিন্তু এলসিএম করতে পারবো না, ঠিক আছে, এলসিএম কিন্তু করা যাচ্ছে না। তো এলসিএম যদি না করা যায় তাহলে এক কাজ করতে পারি আমরা, দেখো অনেক রকম ভাবে কোশ্চেন সলভ করা যায়। আমরা ধরতে পারি অরুণের এফিসিয়েন্সি 1 ছিল, বা অরুণের এফিসিয়েন্সি 1 না ধরে তুমি একটু অন্যভাবেও ভাবতে পারো। চলো ধরে নেওয়া হোক অরুণের এফিসিয়েন্সি 1 ছিল, অরুণের এফিসিয়েন্সি ছিল হচ্ছে 1 ইউনিট পার ডে, এক এক দিনে 1 ইউনিট করে কাজ হয়, অরুণ এক এক দিনে 1 ইউনিট করে কাজ করতে পারে। আর এভাবে অরুণ 24 দিন কাজ করলে কাজ শেষ হয়, তাহলে মোট কাজের পরিমাণটা 24 ইউনিট ছিল, মোট কাজের পরিমাণ 24 ইউনিট ছিল, ঠিক আছে, মোট কাজের পরিমাণ 24 ইউনিট ছিল। এখন তুমি এই লাইনটা ভালো করে পড়ো, বলছে 4 দিন কাজ করার পর তরুণ তার সাথে যোগ দিচ্ছে এবং সম্পূর্ণ কাজ 16 দিনে শেষ করছে। প্রথম 4 দিন কে কাজ করলো? প্রথম 4 দিন অরুণ কাজ করলো, কাজ করার পর এবার তরুণ এলো অরুণের সাথে যোগ দিতে, বলছে ওই বাকি কাজটা 12 দিনে হয়েছে, সম্পূর্ণ কাজটা 16 দিনে হয়েছে, মানে এই 16 দিনের মধ্যে প্রথম 4 দিন অরুণ একা কাজ করেছে, পরের 12 দিন অরুণ তরুণ একসাথে মিলে কাজ করেছে, তবে কাজ 16 দিনে শেষ হয়েছে। আচ্ছা, তাহলে আমি একটা জিনিস বলতে পারি যে 16 দিন ধরে কন্টিনিউ অরুণ কাজ করে গেছে, অরুণ কন্টিনিউ 16 দিন ধরে কাজ করে গেছে, তাহলে 16 দিনে কতটা সে কাজ করবে? 16 দিনে অরুণ কতটা কাজ করবে? অরুণ 16 ইউনিট কাজ করবে, ঠিক আছে, তাহলে অরুণ 16 দিনে 16 ইউনিট কাজ করবে, তাহলে 24 ইউনিটের মধ্যে থেকে 16 ইউনিট কাজ শুধু অরুণ করেছে, বাকি যে 8 ইউনিট কাজ, সেই 8 ইউনিট কাজটা কে করেছে? তরুণ করেছে। কদিনে করেছে? তরুণ যতদিন কাজ করেছে, তরুণ তো 12 দিন কাজ করেছে, তাহলে এটা বলা যেতে পারে যে তরুণ 8 ইউনিট কাজ করতে 12 দিন লাগে, তরুণ 8 ইউনিট কাজ করতে, তরুণ 8 ইউনিট কাজ করতে 12 দিন নেয়। তাহলে টোটাল কাজ মানে 24 ইউনিট, 24 ইউনিট শেষ করতে তরুণ কতদিন নেবে? 8-এর 3 গুণ আছে, তাহলে 12-র 3 গুণ 36 দিন নেবে।
এটা হচ্ছে আনসার। ক্লিয়ার সবার আশা করি। তাহলে এইভাবেও তোমরা আনসারটা বের করতে পারো, এফিসিয়েন্সি 1 ইউনিট ধরে নিয়ে তোমরা কাজ করতে পারো, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4। এ একটি কাজ 10 দিনে, বি 12 দিনে, সি 15 দিনে করতে পারে। তারা একসাথে কাজ শুরু করে, কিন্তু এ দুদিন পর কাজটি ছেড়ে দেয়। বি কাজ শেষ হওয়ার 3 দিন আগে চলে যায়। তাহলে কাজটা কত দিনে শেষ হয়েছিল? তাহলে প্রথমে আমরা কি করবো, এলসিএম নিয়ে নেবো, এ বি আর সি। কাজ কমপ্লিট করতে একজন 10 দিন নিচ্ছে, একজন 12 দিন নিচ্ছে, একজন 15 দিন নিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, টোটাল ওয়ার্ক হচ্ছে 60 ইউনিট, 60 ইউনিট মোট কাজ। এফিসিয়েন্সি 60কে একবার আমরা ডিভাইড করব 10 দিয়ে 6 ইউনিট পার ডে, 60কে একবার ডিভাইড করবো 12 দিয়ে 5 ইউনিট পার ডে, 60কে একবার ডিভাইড করবো 15 দিয়ে 4 ইউনিট পার ডে। ক্লিয়ার আশা করি। দেখো তারা একসাথে কাজ শুরু করেছে, কিন্তু দুদিন পর এ ছেড়ে দিয়েছে আর কাজ শেষ হওয়ার 3 দিন আগে বি ছেড়ে দিয়েছে। তাহলে ধরে নেওয়া হোক কাজ এতদিনে শেষ হয়েছে। এই লাইনটা যতদিন, লাইনটা কতদিন জানি না, ধরে নিই কাজ এতদিনে শেষ হয়েছে। তার মধ্যে প্রথম দুদিন এ বি সি একসাথে কাজ করেছিল, এটা প্রথম দুদিন ভেবে না, এটা হচ্ছে দুদিন এ বি সি একসাথে কাজ করেছে। এখানে গিয়ে কে ছেড়েছে? এ ছেড়ে দিয়েছে, এ স্টপ করে দিয়েছে। কাজ যেদিন শেষ হয়েছে তার ঠিক 3 দিন আগে, ধরে না এটা হচ্ছে 3 দিন, শেষ 3 দিন, এখানে গিয়ে বি ছেড়ে দিয়েছে, বি স্টপ করে দিয়েছে কাজটা, ঠিক আছে। তাহলে এবার আমাকে বলো যে এ বি সি কাজ করতে করতে দুদিন কাজ করার পর এ ছাড়লো, তাহলে এই দিনগুলোতে কাজ করলো কি বি আর সি, তারপরে বি ছাড়লো, লাস্ট 3 দিন কাজ করলো শুধু সি। প্লটিং ক্লিয়ার আশা করি। লাস্ট 3 দিনে সি কতটা কাজ করবে? সি এর এফিসিয়েন্সির দিকে তাকাও, 4 ইউনিট পার ডে, তাহলে 3 ডেজে সি কাজ করবে 12 ইউনিট। একদিনে যদি 4 ইউনিট করে কাজ হয় তাহলে 3 দিনে কত হবে? 3 4 12 ইউনিট কাজ। এই দুদিনে কতটা কাজ হয়েছে? এই দুদিন ধরে তো তিনজনে কাজ করছে, তিনজনের এফিসিয়েন্সি দেখো কত, তিনজনের এফিসিয়েন্সি 15, তাহলে দুদিনে 30 ইউনিট কাজ হবে, তাহলে এখানে হচ্ছে 30 ইউনিট কাজ। বাকি যতটা কাজ পড়ে আছে, বাকি কাজ বের করবো কি করে? 60 মাইনাস করবো, এই দুটোকে প্লাস করে, এই দুটোকে প্লাস মানে কত? 42। তাহলে আর কত ইউনিট কাজ পড়ে আছে? 18 ইউনিট কাজ পড়ে আছে, 18 ইউনিট কাজ পড়ে আছে। সেই 18 ইউনিটটা কারা করবে? দেখো উপরে লেখা আছে বি প্লাস সি করবে। বি প্লাস সি এর এফিসিয়েন্সির দিকে তাকাও, বি প্লাস সি এর এফিসিয়েন্সি হচ্ছে 9। তাহলে এই কাজটা 9 এফিসিয়েন্সির সাথে যদি করা হয় তাহলে দেখিয়ে বোঝা যাচ্ছে যে দুদিন লাগবে, তাহলে এটা 2 ডেজ। তাহলে ফাইনালি যে আনসারটা পেলাম, কতদিনে কাজ কমপ্লিট হয়েছে? 7 ডেজ, 7 দিনে কাজ কমপ্লিট হয়েছে। তাহলে ফাইনালি আনসার হচ্ছে 7 ডেজ, 7 দিনে কাজ কমপ্লিট, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5 বলছে 12 জন পুরুষ একটা কাজ 20 দিনে করতে পারে, 18 জন মহিলা ওই কাজ 20 দিনে করতে পারে। 10 জন পুরুষ এবং 10 জন মহিলা একসাথে কতদিনে কাজটা কমপ্লিট করবে? 10 জন পুরুষ এবং 10 জন মহিলা, ঠিক আছে। দেখো চাইলে আমরা এফিসিয়েন্সি ধরে নিয়ে কাজ করতে পারি, চাইলে একটু অন্যরকম পদ্ধতিতে কোশ্চেন সলভ করতে পারা যায়। দেখো এখানে এটা কি বলা যেতে পারে যে 12 জন পুরুষ একটা কাজ যদি 20 দিনে করে, তাহলে 10 জন পুরুষ সেই কাজটা করতে একা 10 জন পুরুষ, শুধুমাত্র 10 জন পুরুষ কাজ করছে, কদিন লাগবে? তাহলে 12 ইন্টু 20 বাই 10, 24 দিন লাগবে। ভালো করে দেখো আমি কি বললাম, যে 12 জন পুরুষ যদি একটা কাজ 20 দিনে করে, তাহলে 10 জন পুরুষ, শুধু 10 জন পুরুষ, 10 জন পুরুষ সেই কাজটা করতে বেশি দিন নেবে। ইউনিটারি মেথডে আমরা কি করি, আগে গুণ করব তারপর পরে গিয়ে ভাগ করবো। তাহলে আগে 12-র সঙ্গে 20 গুণ হলো, তারপর 10 দিয়ে ভাগ হলো, 24 দিন লাগবে। সিমিলারলি এখানেও 18 জন মহিলা যদি 20 দিন নেয়, তাহলে 10 জন মহিলা কদিন নেবে? তাহলে 18 ইন্টু 20 বাই 10 মানে 36 দিন নেবে। তাহলে 36 দিন কারা নিচ্ছে? 10 জন মহিলা কাজ করলে 36 দিন নেয়, 10 জন পুরুষ কাজ করলে 24 দিন নেয়, 10 জন মহিলা কাজ করলে 36 দিন নেয়। এবার বলছে একসাথে কাজ করছে, তাহলে এই 10 জন পুরুষের দলটাকে আমি এ ভেবে নিই, 10 জন মহিলার দলটাকে আমি বি ধরে নিই। তাহলে এ দলটা কাজ কমপ্লিট করতে 24 দিন নেয় আর বি দলটা কাজ কমপ্লিট করতে 36 দিন নেয়। এ আর বি দুটো দল একসাথে মিশে গিয়ে কাজ যদি করে তাহলে কাজ কমপ্লিট করতে কতদিন নেবে? তাহলে আমরা লসাগু করে সলভ করতে পারি। এদের লসাগু হবে কত? 72, 24 আর 36-এর নামটায় 72 আসে। 72কে 24 দিয়ে ভাগ, 3 একবার এফিসিয়েন্সি, 2 এফিসিয়েন্সি, তাহলে টোটাল কাজটা 5 এফিসিয়েন্সির সাথে হবে। তাহলে কত সময় লাগবে? তাহলে 72কে ডিভাইড করবো 5 দিয়ে, তাহলে ফাইনাল আনসার আমরা পেয়ে গেলাম হচ্ছে 14.5, 14.5 না সরি 14.4 এত ডেজ। ঠিক আছে, 14.4 ডেজ সময় লাগবে, answer 14.4 days. Clear? Next প্রশ্ন, কোশ্চেন নাম্বার 6। 12 জন পুরুষ দৈনিক 8 ঘন্টা কাজ করে 30 দিনে একটা কাজ সম্পূর্ণ করতে পারে। 24 দিনে 5 ঘন্টা করে কাজ করে এই কাজে 10 গুণ কাজ কমপ্লিট করতে প্রয়োজনীয় পুরুষের সংখ্যা নির্ণয় করো। তাহলে লোক সংখ্যা, দিন, ঘন্টা পার দিন আর কাজ, কাজের পরিমাণ। ঠিক আছে, বলছে যে 12 জন লোক 9 ঘন্টা করে কাজ করছে, এরকম 30 দিন সময় নিচ্ছে একটা কাজ কমপ্লিট করতে। বলছে 24 দিনে কাজ কমপ্লিট করতে হবে, পার ডে ক ঘন্টা করে? পার ডে 5 ঘন্টা করে কাজ হবে। এরকম 10 গুণ কাজ, এই কাজটা 10 গুণ কাজ কমপ্লিট করতে কতদিন সময় নেবে?
ফর্মুলা জানা আছে, M1 D1 T1 by W1 equal to M2 D2 T2 by W2। তো সেখানে তুমি বসিয়ে দিলে আনসার বের করতে পারো, বা সরল সম্পর্ক ব্যস্ত সম্পর্কের কেস দিয়েও আনসার বের করতে পারো। লোক সংখ্যা দিন সংখ্যার মধ্যে সম্পর্ক ব্যস্ত সম্পর্ক, তাহলে 12-র সাথে গুণ হবে। কেন 12-র সাথে গুণ হলো? কারণ 12 নিচে কোশ্চেন মার্ক রয়েছে। দিন যেভাবে লেখা আছে সেভাবে উপরে সেট, উপরে 30 নিচে 24। কেন ওপরে 30 নিচে 24? যেহেতু এটা ব্যস্ত সম্পর্কে আছে। ব্যস্ত সম্পর্ক কেন? কারণ লোক সংখ্যার দিন সংখ্যা মানে একটা বাড়লে অন্যটা কমে যায়, তাই। লোকের সঙ্গে, এটাও তো সময়, লোকের সঙ্গে সময় সবসময় ব্যস্ত সম্পর্ক হয়, তাহলে এটাও কি আছে, ওপরে 9 নিচে 5, তাহলে ওপরে 9 নিচে 5 লিখবো। কিন্তু কাজের পরিমাণ আর লোক এটা কিন্তু সরল সম্পর্কে আছে, কারণ একটা কাজের জন্য যদি 12 জন লাগে তাহলে 10টা কাজের জন্য বেশি লোক লাগবে, তাহলে একটা বাড়ছে ফ্যাক্টর মানে অন্যটাও বাড়বে, তাহলে এটা সরল সম্পর্ক। তাহলে এটাকে কি করে দেবো, উল্টে দেবো, উপরে 10 নিচে 1 লিখে দেবো, কাটাকুটি করে যেটা আসবে সেটা হচ্ছে আনসার। তাহলে কাটলে এটা কাটলো 2 হলো, এটা কাটলো 5 হলো, 5 5 কেটে গেল, তাহলে আনসার হয়ে গেল কত, 270। তাহলে 270 জন লোক লাগবে। আর যদি বলতো কতজন এক্সট্রা লোক লাগবে তাহলে আমাদের কি করতে হবে, 270 থেকে 12 মাইনাস করতে হবে। কিন্তু এখানে সেটা জানতে চাইনি যে কতজন এক্সট্রা লাগবে, বলেছে যে প্রয়োজনীয় পুরুষের সংখ্যা কত, তাহলে আনসার হয়ে যাবে 270 জন। চলে যাই নেক্সট কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 7। নির্দিষ্ট সংখ্যক পুরুষ একটি কাজ 60 দিনে করতে পারে, বা নির্দিষ্ট সংখ্যক পুরুষ মানে কতজন সেটা জানি না, 60 দিনে শেষ করতে পারে। যদি 8 জন পুরুষ বেশি থাকতো তাহলে কাজটা 10 দিন কম সময় মানে 50 দিনে শেষ হয়ে যেত। 60 দিনের কাজ 50 দিনে শেষ হয়ে যেত 8 জন যদি বেশি থাকতো। তাহলে প্রথমে পুরুষের সংখ্যা নির্ণয় করো। তাহলে এক কাজ করি, একদিকে লিখি পুরুষের সংখ্যা আর আরেকদিকে হচ্ছে দিন। বলছে পুরুষের সংখ্যা যদি x জন হয় তাহলে 60 দিনে কাজ শেষ হয়ে যায়। যদি পুরুষের সংখ্যা আরো 8 জন বেড়ে যায় তাহলে কাজ 50 দিনে শেষ হয়ে যায়। বলছে এক্স এর মান কত? লোক সংখ্যার দিন সংখ্যার মধ্যে সম্পর্কটা ব্যস্ত সম্পর্ক, এর আগের প্রশ্নেই আমরা বুঝেছি। যখন ব্যস্ত সম্পর্ক হয় তখন কি হয়, পাশাপাশি নাম্বারগুলোর গুণফল সেম, মানে 60 আর এক্স এর গুণফল যা 50 আর এক্স প্লাস 8 এর গুণফল তাই হয়। তো সেখান থেকে একটা ইকুয়েশন তৈরি করলাম, 60 ইন্টু এক্স যা হবে 60x equals to 50 into x plus 8। তাহলে 60x equal to 50x plus 400, তাহলে 10x equal to 400, তাহলে x equal to হয়ে গেল কত 40। তাহলে x এর মান 40। তাহলে প্রথমে পুরুষের সংখ্যা ছিল 40 জন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, একজন পুরুষ, একজন মহিলা এবং একজন বালক যথাক্রমে 20 দিন, 30 দিন এবং 60 দিন একটা কাজ সম্পূর্ণ করতে পারে। দুদিনে কাজটা সম্পূর্ণ করার জন্য কতজন বালককে দুজন পুরুষ এবং 8 জন মহিলার সাথে একসাথে কাজ করতে হবে? তাহলে পুরুষ, মহিলার ছেলে 20 30 ইন্ডিভিজুয়ালি 20 30 60 দিনে কাজ শেষ করতে হবে। তাহলে লিখলাম পুরুষ, মহিলা আর বালক।
এরা 20 দিন, 30 দিন আর 60 দিনে কাজ শেষ করতে পারে। লসাগু করে, এদের লসাগু হবে কত? 60। এফিসিয়েন্সিগুলো বেরিয়ে যাবে, 60কে 20 দিয়ে ডিভাইড করে 3, 60কে 30 দিয়ে ডিভাইড করে 2, 60কে 60 দিয়ে ডিভাইড করে 1। তাহলে এফিসিয়েন্সিগুলো আমরা পেয়ে গেলাম। এফিসিয়েন্সি মানে একদিনের কাজ। এবার এখানে দেখো বলছে যে টোটাল কাজটাকে দুদিনে কমপ্লিট করতে হবে। টোটাল কাজ মানে 60, 60 কাজটাকে বলছে দুদিনে কমপ্লিট করো। এবার দুদিনে কমপ্লিট করতে হলে এক এক দিনে 30 করে কাজ লাগবে, এক এক দিনে 30 ইউনিট করে কাজ লাগবে। তো 30 ইউনিট করে এক এক দিনে লাগবে মানে সবার এফিসিয়েন্সিকে মিলিয়ে 30 হতে হবে। এক এক দিনে 30 ইউনিট করে কাজের প্রয়োজন মানে কি, একদিনে সবাই মিলে 30 কাজ করা চাই। তার মানে সবার এফিসিয়েন্সিকে অ্যাড করলে আমার 30 আসা চাই। সবার এফিসিয়েন্সি মানে দুজন পুরুষ, আটজন মহিলা আর কিছু ছেলে, সব মিলিয়ে এফিসিয়েন্সি 30 হওয়া চাই। তো সেটা বানানোর জন্য আমি কি করছি, দেখো এখানে দুজন পুরুষ লিখলাম, দুজন মেন প্লাস আটজন ওমেন প্লাস কিছুজন, কিছুজন মানে কজন জানি না কতজন, এতজন বালক আছে, বয় আছে, ঠিক আছে। এখন দেখো দুজন আমার কি দরকার, সবার এফিসিয়েন্সিকে অ্যাড করে 30 দরকার। দুজন ম্যানের এফিসিয়েন্সি কত, একজনের 3, তাহলে দুজনের 6 এফিসিয়েন্সি হয়ে গেল। আটজন মহিলার এফিসিয়েন্সি কত, একজন মহিলার এফিসিয়েন্সি হচ্ছে 2, তাহলে আটজনের এফিসিয়েন্সি 8 দুগুণে কত 16, তাহলে এখনো পর্যন্ত 22 এফিসিয়েন্সি হয়ে গেছে। তাহলে আমার প্রয়োজন এখনো 8 এফিসিয়েন্সি, তাহলে 8 এফিসিয়েন্সি দরকার। এবার 8 এফিসিয়েন্সি যদি দরকার লাগে তাহলে কতজন বালককে নিয়ে কাজ করলে 8 এফিসিয়েন্সি হয়? বালকের এফিসিয়েন্সি তো 1 করে, মানে একজনের এফিসিয়েন্সি 1, তাহলে 8 এফিসিয়েন্সির জন্য 8 জন ছেলের প্রয়োজন। তাহলে আনসার হয়ে যাবে কি 8 জন। তাহলে এইটা হচ্ছে আনসারটা, 8 জন। তাহলে 8 জন বালক লাগবে। ক্লিয়ার হয়েছে? তাহলে ইম্পর্টেন্ট টাইম আমরা কিছু কোশ্চেন দেখে নিলাম টাইম অ্যান্ড ওয়ার্কের ওপর। নেক্সট আমরা আরো বিভিন্ন যে টপিক রয়েছে সেই টপিকগুলোকে নিয়ে ধীরে ধীরে আলোচনা করব। তো তোমরা প্রিপারেশন নিতে থাকো, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক করে দিও। নেক্সট ভিডিওর অপেক্ষায় থেকো। Thank you everyone and keep learning.